সেল কীভাবে বাড়াবেন এটা নিয়ে অনেক ধরনের টেনশন করেন আপনারা, আর আপনাদের সেই টেনশনগুলো দূর করতেই আমি অনেকগুলো টেকনিক সম্পর্কে আপনাদেরকে জানাবো, যেগুলো অবলম্বন করলে অবশ্যই আপনাদের সেল বাড়বে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আজকে আমি কিন্তু কি বেডশিট সেলাই করছি, মানে বেডশিট এবং তার কভার। আর এগুলো কিন্তু আমার কাস্টমার আমার কাছ থেকে নিয়েছে এবং আমাকেই সেলাই করতে দিয়েছে। যদিও আমি এখন কাস্টমারদের বলে দিচ্ছি যে আমি কিন্তু নতুন করে কোনো অর্ডার নেব না, আগের যত অর্ডার ছিল সেগুলোই আমি এখন আস্তে আস্তে সেলাই করছি, আর নতুন কোনো কাজের অর্ডার আমি নিব না। তাই সবাইকে বলে দিয়েছি সবাই যেন বাইরে কোথাও থেকে সেলাই করে নেয়। আমার কাজগুলো আপনারা দেখতে থাকুন আর আমার মূল্যবান কথাগুলো মন দিয়ে শুনতে থাকুন। সেল বাড়ানোর প্রথম অধ্যায় হচ্ছে অবশ্যই আপনার প্রতিবেশী আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগ ভালো রাখতে হবে, সম্পর্ক ভালো রাখতে হবে। এই কথাটা আমি সব সময় বলি, কিন্তু আজকে আরও কিছু নতুন ওয়ে আপনাদেরকে আমি বলবো। এবার আত্মীয় স্বজন এরা তো দুই একজন নিবেই, তারপরেও তো আপনার সেলটা আরও বাড়াতে হবে, তাই না? তো অনলাইনে বেশিরভাগ আপুরাই সেল করতে চাচ্ছেন, তো সেটার জন্য আপনার কি করতে হবে, শুধুমাত্র ফেসবুক পেজ থেকে কিন্তু আপনি আপনার সেলটা বাড়াতে পারবেন না। তো সেল বাড়ানোর জন্য কি করতে হবে, আপনার অনলাইনে যতগুলো প্ল্যাটফর্ম আছে সবগুলো প্ল্যাটফর্মের মাধ্যমে আপনার বিজনেসটা বাড়াতে হবে, সেলটা বাড়াতে হবে, প্রচারটা বাড়াতে হবে। তো সেলের ক্ষেত্রে সবচেয়ে মানে সবচেয়ে ভালো মাধ্যম আমি বর্তমানে মনে করি সেটা হচ্ছে টিকটক আইডি। কারণ টিকটক আইডি যার আছে বর্তমানে কিন্তু টিকটক আইডি থেকে ইনকাম হয় না। যেমন আগে শুনতাম যে টিকটক আইডি থেকে নাকি ইনকাম হয়, মানে আর্নিং করা যায়, কিন্তু না, ওইখানে কোনো এখন মনিটাইজেশন দেয় না বা আর্নিংও হয় না। তো সেই জন্য কি করতে হবে, টিকটকে আপনার বেশি বেশি করে পোস্ট করতে হবে। আপ ধরেন আপনি যে প্রোডাক্টগুলো এনেছেন সেগুলো সুন্দর করে ভালো কোয়ালিটির একটা ভিডিও তৈরি করবেন, যেন ওইখানে আপনার ড্রেসগুলোর কালার, ডিজাইন এবং সব কিছু স্পষ্টভাবে দেখা যায়। তো এইরকমভাবে ভিডিও তৈরি করবেন, আর একদম ছোট্ট একটা ভিডিও তৈরি করবেন যাতে মানুষ বিরক্ত না হয়ে যায়। যেহেতু টিকটকে খুবই ছোট ছোট ভিডিও আপলোড করতে হয়, তাই ওইখানে অবশ্যই আপনার ছোট্ট একটা ভিডিও রেডি করতে হবে। এটা অবশ্যই তিরিশ সেকেন্ড, এক মিনিট বা দেড় মিনিট, বেশি হলে দুই মিনিট, এই টাইপের এই রকম সময়ের মধ্যেই আপনার ভিডিওটা রেডি করতে হবে। আর সেই ভিডিওটা আপনি আপনার টিকটক আইডিতেও শেয়ার করবেন এবং আপনার ফেসবুক যে পেজটা আছে, আপনার যে বিজনেস পেজটা আছে সেইখানেও আপনি শেয়ার করবেন। আর অবশ্যই আপনি যে ভিডিওটা শেয়ার করছেন সেখানে অবশ্যই আপনার ভয়েসটা আপনার ভয়েসটা দেওয়ার চেষ্টা করবেন। ছবি আপলোডের চাইতে ভিডিও আপলোডের মধ্যে রিচ অনেক বেশি আসে, সেখানে ভিউ বেশি আসে এবং প্রতিটা প্রোডাক্টের ডিজাইন এবং কোয়ালিটিগুলো একটু ভালো করে বোঝা যায় ভিডিওর মাধ্যমে, কিন্তু ছবিতে কিন্তু এত কিছু ভালো ক্লিয়ার বোঝা যায় না। তাই অবশ্যই আপনার প্রোডাক্ট নিয়ে সুন্দর একটা ছোট্ট করে ভিডিও রেডি করতে হবে এবং সেইটা যদি আপনি প্রতিদিন করতে পারেন, প্রতিদিন বেশি করে মানে বিশেষ করে দুইটা তিনটা চারটা করে যদি ভিডিও প্রতিদিন দিতে পারেন প্রতিটা প্রোডাক্ট, প্রয়োজনে একটা ভিডিও যদি আপনি আজকে একটা দিয়েছেন, কালকেও সেম আরেকটা ভিডিও যদি কালকেও দেন, কোনো প্রবলেম নাই। বাট আপনার অ্যাক্টিভ থাকতে হবে, বেশি বেশি করে পোস্ট করতে হবে। যত বেশি পোস্ট করবেন তত বেশি রিচ বাড়বে, আর এই রিচের কারণে কিন্তু আপনার ভিউ বাড়বে এবং ভিউ বাড়লে সেইখান থেকে আপনার অবশ্যই কাস্টমার হবে। আপনার প্রতিটা পোস্টে ভিডিওতে যদি হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউজ মানে লক্ষ লক্ষ ভিউজ যদি আসে, তাহলে সেইখানে অবশ্যই দশজন হলেও কিন্তু আপনার কাস্টমার আসবে, দশজন হলেও কিন্তু আপনার কাছ থেকে প্রোডাক্ট নিবে। আমি জানি না আমার মতো সবাই এইরকমভাবে বোঝায় কি না, বাট আমি চাই আমার মতো প্রতিটা নারী যেন ঘরে বসে নিজে কিছু করতে পারে। এই বয়সে যদি নিজে পরিশ্রম করেন, নিজে যদি কষ্ট করেন, তাহলে কিন্তু বৃদ্ধ বয়সে অন্যের কাছে হাত পাততে হবে না। কেউ বলে বেড়ায় এখন জমা, এখন খাও, এখন উড়াও, দুই দিন পর তো মরেই যাবে। আবার কেউ বলে এখন জমাও, আগামীকাল মানে বৃদ্ধ বয়সে আরাম করে খাবে। আমি কোনোটাই বলি না। আমি সবসময় বলি টাকাও ইনকাম করতে হবে, খেতেও হবে, পোশাকও পরতে হবে এবং জমাতেও হবে। আপনার যতটুকু ইনকাম ঠিক ততটুকু থেকেই আপনার সবগুলো পরিপূর্ণ রাখতে হবে। আপনার ইনকাম কম, খাবারটা একটু পরিমাণ মতো খান। আপনার ইনকাম কম, আপনি পোশাকটা একটু পরিমাণ মতো পরুন, অতিরিক্ত চাহিদাপূর্ণ ড্রেস নাই পরেন। আবার আপনার যেহেতু ইনকাম কম, তাই অবশ্যই আপনি আয়টাও একটু অল্পই করতে পারবেন, কিন্তু হ্যাঁ সবই কিন্তু করতে হবে। আপনি একটা করলেন আর একটা আল্লাহর নামে ছেড়ে দিলেন, তা কিন্তু হলো না। আপনার জীবনে প্রতিটা পদক্ষেপ কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ এবং প্রতিটা বিষয় নিয়ে ভালো করে চিন্তা ভাবনা করতে হবে। আপনি যেই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন সেগুলোর কোয়ালিটিটা মেনটেন করতে হবে। লো কোয়ালিটির প্রোডাক্টের চাইতে একটু মোটামুটি কোয়ালিটি, আপনি দেখবেন যে হাই কোয়ালিটিগুলো একটু কম চলে, আবার একদম লো কোয়ালিটির প্রোডাক্টও কিন্তু খুব কম চলে, কিন্তু মিডিয়াম কোয়ালিটি যেটা সেটা কিন্তু সবাই নেয়, সবাই মধ্যবিত্ত, নিম্নবিত্ত বা উচ্চবিত্ত সবাই কিন্তু নেয়। তো সেই রকম কোয়ালিটিটাই আপনার, সেই রকম কোয়ালিটিটা নিয়েই আপনাকে কাজ করতে হবে। জানি না আমার ভিডিওটি আজকে আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে পাশে থাকবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণে এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অন্যের গ্রুপে অ্যাক্টিভ থাকার চাইতে নিজের পেজগুলোতে, নিজের এক একটা প্ল্যাটফর্মে অ্যাক্টিভ থাকাটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনার পেজগুলো যখন একদম রিচ হয়ে যাবে, অনেক বেশি ফলোয়ার চলে আসবে, তখন কিন্তু আপনি যদি প্রতিদিন একটা করে ভিডিও দেন তারপরেও কিন্তু আপনি খুব ভালো রিচ পাবেন। তাই অবশ্যই প্রথম দিক দিয়ে প্রথম দিক দিয়ে কিন্তু অনেক অনেক কঠোর পরিশ্রম করতে হবে।
যারা একদমই ধৈর্য হারিয়ে ফেলেছেন, দয়া করে ধৈর্য হারা হারাবেন না। যারা বলছেন যে আপু আমি তো বিজনেস শুরু করেছি, ট্রাই করছি, চেষ্টা করছি, প্রচুর পরিশ্রম করছি, কিন্তু কিছুই হচ্ছে না এখান থেকে, দয়া করে ধৈর্য হারাবেন না, ধৈর্য রাখেন, একদিন না একদিন অবশ্যই আপনাদের সেল বাড়বে। ভালোবাসার এক আপু কমেন্ট করেছিলেন যে আপু তুমি যত সুন্দর করে গুছিয়ে বুঝিয়ে বলো ততটা গুছিয়ে কেউ বলে না, তাই তোমার কাছেই আবদার করি যে মাপগুলো যদি একটুখানি বলে দাও বা লিখে দাও তাহলে একটু সুবিধা হয়, যেহেতু আমরা পারি না। তো সেই আপুটার জন্য কিন্তু আমি আজকে ভিডিওতে সব কিছু একটু লিখে লিখে দিয়েছি, আশা করি তোমরা বুঝে নিবে। যেহেতু আমার এটা ব্লগিং চ্যানেল, তাই এইখানে আমি আমার কোনো কাজের টিউটোরিয়াল শেয়ার করি না, কিন্তু আমার আরও একটা চ্যানেল আছে যেখানে আমি আমার টেইলারিং কাজের টিউটোরিয়ালগুলো শেয়ার করি, যদিও ওইখানে আমি অ্যাক্টিভ থাকতে পারি না, রেগুলার ভিডিও শেয়ার করতে পারি না। তবে যখন সময় পাই তখনই শুধু একটা ভিডিও রেডি করি আর ওইখানে আপলোড করি। তো যতটুকু হয় আর কি, ওইটা আমি অপশনাল হিসেবেই রেখেছি, আর কিছুই না। আমার এই চ্যানেলটা যেহেতু একদম প্রথম ফার্স্ট একটা চ্যানেল, আর আলহামদুলিল্লাহ আমার চ্যানেলটা যতটুকুই গ্রো করেছে বা করছে, তাই আমি আমার এই চ্যানেলটাতেই একটু বেশি সময় দেওয়ার চেষ্টা করি। তারপরেও দেখেন তো আপুরা, আমি কিন্তু প্রতিদিন ভিডিও দিতে পারি না, আমার যেহেতু ছোট্ট বাচ্চা আছে, এটা তো আপনারা সবাই জানেন। এছাড়াও তো আমার কাজের কোনো শেষ নেই, তো কাজই করব না ভিডিও রেডি করব, আবার এডিটিং, ভয়েস, সব কিছুই অনেক ঝামেলার ব্যাপার। তারপরেও আমি চেষ্টা করি ভিডিও দেওয়ার। যাই হোক, আমার আরেকটা চ্যানেলের নাম হচ্ছে মৌসুমীর সেলাই ঘর, হয়তো বা অনেক আপুরাই জানেন না, তাই আজকে একটুখানি বলে দিলাম। অবশ্যই বাংলায় লিখে সার্চ করবেন, আশা করি খুব সহজেই পেয়ে যাবেন। আমার এই কাস্টমারটা যে ড্রেসগুলো বানাতে দিয়েছে প্রায় এক মাস হয়ে গিয়েছে, তো প্রায় সময় এসে এসে ড্রেসের কথা জিজ্ঞেস করে, আর আমিও বুঝিয়ে বললাম যে দেখো আমার ছোট মেয়ে নিয়ে আমার কাজ করতে অনেকটাই প্রবলেম হয়ে যাচ্ছে, তো হয়তো বা দেরি হবে, আর যদি তোমাদের ধৈর্য না থাকে তাহলে তোমরা নিয়ে যাও, তোমরা অন্য কোথাও সেলাই করে নিও। তো ওরা বললো যে না আপু কোনো প্রবলেম নাই, আপনি আস্তে আস্তে করেন, সেলাই করেন, আমাদের অত তাড়া নাই। তো এই তো, আর এখন মনে হলো যে আসলে একটা মানুষকে কতদিন ঝুলিয়ে রাখা যায়। তো আমার পরিবার বলতে আমার বান্ধবী, আমার যা, ওদের জামা কাপড় আমি বছরও ঘুরাই, এমনও ড্রেস আছে ওদের জামা কাপড় আমি বছরও ঘুরাই, কিন্তু বাইরের কাস্টমার যারা, এদেরকে কি মানিয়ে রাখা যায় বলেন? তাই এদের কাজগুলো আমার একটু তাড়াতাড়ি করে দিতে হয়, মানে নিজেদের পরিবারের কাজগুলো রেখে দিয়ে বাইরের কাজগুলোই মানে একটু বেশি গুরুত্ব দিতে হয়। তো অনেক আপুরাই কমেন্টে জিজ্ঞেস করেন যে আপু এটার প্রাইস কত বা ওইটার প্রাইস কত। তো আপুদের উদ্দেশ্য বলবো দয়া করে আমার পেজে ইনবক্স করবেন, আর যদি আমার পেজটা খুঁজে না পান তাতেও কোনো প্রবলেম নাই, আমি আমার Whatsapp ইমো নাম্বারটা আজকে কমেন্টে দিয়ে দিব, ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। তো ওই নাম্বারে আপনারা আমার সাথে ইমোতে বা Whatsapp যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই ড্রেসের জন্য নক দিবেন, বা কোনো কিছু কেনাকাটা করতে চাইলে সেটার জন্য নক দেবেন, অন্য কোনো বিষয়ের জন্য দয়া করে নক দেবেন না। বিজনেস সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবেন, সেইখানেই আমি রিপ্লাইটা দিয়ে দিব। তবে ইনবক্স বা Whatsapp ইমোতে না, দয়া করে দয়া করে আপুরা রাগ করবেন না, যেহেতু আমার ছোট বাচ্চা আছে, সংসার আছে, আর এখন তো কাজের মানুষও বাদ দিয়ে দিতে হয়েছে, কেননা তাদের ডিমান্ড বেশি এবং এখন কাজের মানুষ খুঁজেও পাওয়া যায় না। আমার কাজের আপাটা বলছিল তার নাকি কাজ সে কুলাতে পারছে না, মানে হচ্ছে সে অনেক বাসায় কাজ করে, আবার একটা চাকরিও করে, তো সব মিলিয়ে সে কাজ করতে পারছে না, তাই বলল যে সে আর কাজ করবে না। আমিও বললাম যে আচ্ছা ঠিক আছে, কোনো প্রবলেম নাই, আমি আমার কাজগুলো করে নিতে পারবো। তো এখন থেকে বোঝেন আমার মানে বোঝেন আমার ব্যাপারটা। আর এই যে আমার ছেলে, মানে এদের সব দায়িত্বই আমার উপরে, আমার এমন কেউ নাই যে আমাকে একটু সহযোগিতা করবে। সংসারের প্রতিটা কাজই আমার একা হাতেই করতে হয়, তাই হয়তো আপুদের রিপ্লাইটা দিতে একটু দেরি হতে পারে, আপনারা রাগ করবেন না প্লিজ। আমার ছেলের কথা শুনে অনেকেই দুঃখ প্রকাশ করেছিলেন এবং অনেকেই দোয়া করেছিলেন আমার ছেলেদের ছেলে মেয়েদের জন্য, আমাদের জন্য। আপনাদের জন্যেও আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। একটা বিষয় খেয়াল করে দেখবেন, আপনি যখন কোনো উদ্যোগ নেবেন, কোনো কাজে পা বাড়াবেন, তখন দেখবেন আপনার আশেপাশের কিছু মানুষ হাসাহাসি করবে, গানাগানি করবে, আপনাকে সাপোর্ট করার মতো মানুষ কিন্তু আপনি খুব কমই পাবেন। আপনাকে নিয়ে হাসাহাসি, গানাগানি, মানে কুটনামি যা যা করা লাগে তারা কিন্তু সবই করবে, কিন্তু এইসব বিষয় মাথায় রাখা যাবে না, এইসব বিষয় ধরাও যাবে না, এদেরকে সব সময় ইগনোর করে চলবেন। আপনি যদি সৎ পথে কোনো কাজ করেন অবশ্যই সেটা নিয়ে দ্বিতীয়বার কোনো চিন্তা করবেন না। আপনি যে কাজটা করছেন, যেটা শুরু করেছেন, সেটার পিছনেই আপনার লেগে থাকতে হবে এবং সেটার পিছনেই আপনাকে সময় দিতে হবে। তো যাই হোক, আর এই যে ইলিশ মাছগুলো দেখছেন, আমার হাজব্যান্ড কিছুদিন আগেও মাওয়া থেকে অনেকগুলো ইলিশ মাছ আনিয়েছিল। তো এই এর মধ্যেই কয়েকদিন পরেই আমার খালাতো বোনের জামাই, মানে ও তো চাঁদপুরে পোস্টিংয়ে আছে, তো সেইখান থেকে আমাদের জন্য ইলিশ মাছ পাঠিয়েছে। আর এই ইলিশ মাছগুলো এত ভালো কি বলবো, মানে যখন ভেজেছি তখন এত সুন্দর সুগন্ধ এসেছে। তো আজকে অনেকটা সময় আমার মানে বাইরের কাজে চলে গিয়েছে। বাইরের কাজ বলতে আমি যে কাটাকাটি করেছি, সেলাই করেছি, সেই সেগুলোর পিছনে আমার অনেক সময় চলে গিয়েছে। তো সেই জন্য আমার রান্নাটা খুবই শর্টকাটে করতে হচ্ছে। আর এইখানে মাছটা আমি কেটে নিয়েছি। মাছ কাটতেও যেহেতু একটু সময়ের ব্যাপার, আর মা মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে এসে রান্না করতে এসেছি, কাটাকাটিও করে নিয়েছি। আজকে শুধু একটা তরকারি রান্না করব, আমার হাতে সময় যেহেতু খুবই কম ছিল।
আমি প্রায় সময় যখন আমার হাতে সময় কম থাকে তখন আমি একটা তরকারি রান্না করি। আর এটা নিয়ে অনেকেই মানে হাসাহাসি করে, অনেকেই বলে যে তারা নাকি চার পদ মানে চার পদ পাঁচ পদ ছাড়া খেতে পারে না, মিনিমাম তিন পদ নাকি লাগেই। তবে আমার আলহামদুলিল্লাহ এক পদই হয়ে যায়, শুধু আমার না আমার পরিবারের সবারই হয়ে যায়। তাই এটা নিয়ে আমি কখনো বড় কথাও বলি না আর লজ্জাও করি না। কেন করব, আমার সংসার, আমি এক পদ রান্না করি বা চার পদ রান্না করি সেটা আমার ব্যাপার, বা আমি লবণ দিয়ে ভাত খাই তাতে কার কি। তো এইসবে আমি কখনোই গুরুত্ব দেই না। আমার সংসার আমার যেভাবে ভালো লাগে আমি সেভাবেই চলি, সেভাবেই খাই। এইখানে আমাকে বলার মতো কারোরই কোনো অধিকার নাই। যেখানে আমি আমার স্বামী আমার সব কাজে খুশি, সেখানে বাইরের মানুষের কথায় আমার কি যা কী বা যায় আসে। যাই হোক, কাজের মানুষের কথা বলছিলাম। তো কাজের আপাতত এরকম মানে হঠাৎ করেই থ্রেট দিল আর কি, মানে কাজ করবে না আর কি, তার নাকি সময় কুলায় না। তো আমার হাজব্যান্ড বললো ঠিক আছে আমি লোক ঠিক করে দিব। তো সে লোক একজন ঠিক করেছে, বলল যে উনি করবে, কিন্তু যাকে ঠিক করেছে তাকেও আমি চিনি, তার কাজও খুব একটা সুন্দর না। তো কাজ আমার মনে হলো যে ধুর, বাইরের মানুষ দিয়ে কাজ করানোর চাইতে নিজের ঘরের কাজ নিজে করাই ভালো। তো আমি ডিসিশন নিয়েছি যে আমার ঘরের কাজটা আমি কমিয়ে দিব। ঘরের কাজ বলতে মানে আমার ট্রেইলারিং কাজটা আমি কমিয়ে দিব। বিশেষ করে বাইরের অর্ডারগুলো আমি নেওয়া বন্ধ করে দিচ্ছি আস্তে আস্তে। তো বাইরের কাজগুলো বন্ধ করে আমি শুধু আমার পরিবারের কাজগুলোই আস্তে আস্তে করব। যেমন কিছু মানুষের কাজ আমার না করলেই নয়, মানে ওদের কাজ <laughs> না করলেই নয়। আমার জায়েরা আছে, আমার বোন আছে, তো ওদের কাজগুলো আমার করতেই হবে। তো সেই জন্য ওদেরগুলোই করব, বাইরের কোনো অর্ডারই আমি আর নিব না। তো সেক্ষেত্রে কিন্তু আমার অনেকটা সময় বেঁচে যাবে। তো সেই সময়টা আমি আমার সংসারের পিছনে খরচ করব। আমার হাজব্যান্ড তো বলেই যে তুমি সব কিছুই বাদ দিয়ে দাও, বিজনেসও বাদ দিয়ে দাও। তো আমি তো বলি যে না, আমি আমার বিজনেসটা রাখবো। সেটা আমি যেভাবেই করি, আমার যতটুকুই সেল হোক, আমি আমার বিজনেসটা বাদ দেবো না। শুধুমাত্র আমার ট্রেলারিং কাজটা, যেহেতু ওই কাজের পিছনে আমার কষ্টটাও বেশি হয়, পরিশ্রমটাও বেশি হয়, আর যেহেতু আমি এখন কন্টেন্ট ক্রিয়েট করছি তাই এইটার পিছনে একটু সময় দেব আর আমার সংসারের পিছনে সময় দেব। এই আমার আর এক্সট্রা অন্য কোনো কাজের প্রয়োজন নাই। আমি প্রায় অনেক বছর ধরে চা মানে ট্রেলারি কাজটা করছি, মানে অনেক অল্প বয়স থেকেই আমি ট্রেলারি কাজ করি। তো এখন অনেকটাই প্রবলেম হয় আমার, যেমন মেরুদণ্ড ব্যথা হয়, যেহেতু আমার দুই দুইটা সিজার, তারপরে আবার যেহেতু অল্প বয়স থেকেই আমি কাজগুলো করছি সেই জন্য আমি এগুলো মানে নিতে পারি না। বেশি কাজ করলেই আমার মেরুদণ্ড ব্যথা করে, তো সেই জন্যই আমি ট্রেলারি কাজটা বাদ দিয়ে দিচ্ছি। আমার ছোট মেয়ে নিয়ে কিন্তু সংসারের কাজ করতে আলহামদুলিল্লাহ আমার তেমন কোনো কষ্টই হয় না, তেমন কোনো পরিশ্রমই হয় না। শুধু ট্রেলারি কাজটাই আমার জন্য একটু এক্সট্রা ঝামেলা হয়ে গিয়েছে। তো ইনশাল্লাহ ওই কাজটা কমিয়ে দিচ্ছি, আর এখন আর তেমন কোনো প্রবলেম হবে না, আর এখন হচ্ছেও না। আপাতত আমার কাজগুলো আমি খুব সুন্দরভাবেই করতে পারছি, সংসারটা খুব সুন্দরভাবেই গুছিয়ে রাখতে পারছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।